মেঘের রাজ্য মেঘালয়ের রাজধানী শিলং বেড়াতে যাওয়ার প্ল্যান করছেন? তাহলে জেনে নিন এই শিলংয়ের ভ্রমণ স্থানগুলি কি কি। এই ভ্রমণ স্থানগুলির মধ্যে আমার লিস্ট অনুযায়ী দশ নম্বরে রয়েছে ডাউকি নদী, যা ভারত ও বাংলাদেশ সীমান্তে অবস্থিত। ন নম্বরে রয়েছে মাউলিলং গ্রাম, যেটি একেবারে পাহাড়ের উপরে অবস্থিত এবং পৃথিবীর সবচেয়ে পরিষ্কার গ্রামগুলির মধ্যে একটি। আট নম্বরে রয়েছে মাউসমাই কেভ। সাত নম্বরে রয়েছে বলপাক্রম ন্যাশনাল পার্ক। ছ নম্বরে রয়েছে উমিয়ম লেক, এটি একটি খুব সুন্দর লেক। পাঁচ নম্বরে রয়েছে নৌকালিকা ওয়াটারফল। চার নম্বরে রয়েছে লিভিং রুট বিচ। তিন নম্বরে রয়েছে তিনটি ধাপে বয়ে আসা খুব সুন্দর একটি ওয়াটারফলস, এলিফ্যান্ট ফলস। দু নম্বরে শিলং শহর, যেটি খুব সুন্দর একটি সাজানো গোছানো শহর। এবং সবশেষে এক নম্বরে রয়েছে চেরাপুঞ্জি, যেটি খুবই জনপ্রিয় একটি ট্যুরিস্ট প্লেস। এছাড়াও আরও অনেক জনপ্রিয় ভ্রমণ স্থান রয়েছে, চাইলে সেগুলিও ঘুরে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর এরকম ভ্রমণ সংক্রান্ত তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।